হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম। এই তো আমার বাসা কিছু কাজ করামু, এই জন্য কিছু শ্রমিক আসবো। এর জন্য সকালে আমি বেশি করে রান্না করে নিতেছি। বোয়াল মাছ দিয়ে কফি রান্না করতেছি আর ভাজি ডাউল সব কিছু রান্না করে নিব, যাতে দুপুরে আমার রান্না করতে না হয়। যে কতদিন কাজের ব্যস্ত থাকবো, এভাবেই রান্না করে খেতে হবে। বেশি বেশি শীতের সময় আছে, অনেক সবজি এভাবে খেতে। আপনারা কে কে কাজের জন্য এরকম হাসিব করে রান্না করেন কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর একটি সাবস্ক্রাইব করে দিবেন। এই তো বোয়াল মাছের জন্য আমি কিছু বাটনা বেটে নিতেছি। এটা হওয়ার আগে দিলে বোয়াল মাছের, ছোটো বোয়াল মাছ হলে এরকম বাটনা বেটে দিলে অনেক মজা টেস্ট লাগে। বড় বোয়াল মাছে না দিলেও চলে, কিন্তু ছোটো বোয়াল মাছে এইভাবে দিয়ে রান্না করবেন। কে কে এই বেরেস্তা বাটা দিয়ে রান্না করে খান কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।